সকালবেলা ঘুম থেকে উঠে এত বড় একটা বাঁশ খামু এটা আমি কল্পনাও করতে পারি নাই। তবে বাঁশ খাওয়ার সাথে সাথে ভালো কিছুও ঘটছে। কিন্তু এই ভালো কিছু ঘটার থেকে আমার না ঘটাই মনে হয় ভালো ছিল।
Oh my god.
তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠছি, সবজি টবজি কাইটা নিছি। আমার যে একটা পালক মা আছে, সেই মা চলে আসছে। আসার পরে যে সবজি টবজি সব কাইটা নিছে, ফ্রিজে মুরগি ছিল ওটা ভিজায় নিছে। তো সে বলতেছে, দাঁড়াও আমি তোমারে রান্না করে খাওয়াবো। রান্না করে খাওয়াইলে আমার কোনো কিছু সমস্যা নাই, কারণ হইতেছে কেউ যদি আমারে রান্না করে খাওয়ায় তাতে তো আমি বাইচাই যাই, কারণ আমি প্রচুর পরিমাণে আইলসা। আর এই যে দেখতে পাইতেছেন নতুন বাসায় চলে আসছি, আসার পরে কিন্তু আমার প্রচুর পরিমাণে টুকটাক টুকটাক কাজ চলতেই আছে, চলতেই আছে। সেই কাজগুলো শেষ করতে কিন্তু আমার প্রচুর পরিমাণে কষ্ট হইতেছে, যেহেতু আমি আইলসা। তো এখানে সবজি রান্না চলতেছে, ওইটা হচ্ছে মূলা দিয়ে, সিম দিয়ে, তারপরে হচ্ছে চিচিঙ্গা টিচিঙ্গা সব কিছু মিক্স করে তারপরে হচ্ছে একটা সবজি হইতেছে। আর এদিকে হইতেছে চিচিঙ্গা ভাজি হইতেছে। তো এখানে হচ্ছে যে সবজিটা করতেছে মূলা, আলু, চিচিঙ্গা সব কিছুর সাথে রসুন ছেঁচা দিয়ে, পেঁয়াজ ছেঁচা দিয়ে, কাঁচামরিচ ছেঁচা দিয়ে, তারপরে হালকা তেলের মধ্যে ভাইজা নিছে জিরা দিয়ে। তো ভাইজা নিয়ে সামান্য একটু হলুদের গুঁড়া নিছে। এটা হচ্ছে একদম সাদা চটপট রান্না হবে। আর এখানে মচমচা করে আলু ভাইজা নেওয়া হয়েছে মুরগি রান্না করার জন্য। এই মহিলা রান্না করতে গেলে কত কাহিনী করে, বাবারে বাবা, আমার পক্ষে এত কাহিনী করা সম্ভব না। তো এখানে হচ্ছে আপনার এই যে চিচিঙ্গাটা ভাজি করতেছে, এটার মধ্যে কয়েকটা ডিম দিয়ে দিছে। ডিম দিয়ে দিলে ডিমে ভাজি খেতে কিন্তু ভালোই লাগে। জীবনে আসলে প্রত্যেক দিন যে পরিমাণ বাঁশ খাইতেছি, এই বাঁশগুলা দিয়ে যদি মনে করেন একটা বাগান বানানো যাইতো, তাহলে দেখা যেত যে আমি কোটিপতি হয়ে যেতাম। আগে অনেক সময় দুঃখ করতাম, আফসোস করতাম বাঁশ খাওয়া নিয়ে। এখন চিন্তা করতেছি মানুষ আমারে যে পরিমাণ বাঁশ দিবে সেই বাঁশগুলারে দিয়া আমি মই বানায় উপরে উঠা যাব, আর নাহলে বাঁশ দিয়ে বড় একটা ঘর বানায় ফেলবো, এমনিতে আমার থাকার জায়গা নাই। তো যাই হোক, এখানে এই যে কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হয়েছে, তেলগুলো যখন গরম হয়েছে তখন এটার মধ্যে এলাচ দারচিনি দিয়া পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করা হচ্ছে। এরপরে হচ্ছে এখানে আদা বাটা রসুন বাটা ছিল যতটুকু অতটুকু একদম পানি দিয়ে খলায় টলায় তারপর দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে এই যে একটা পেস্ট তৈরি করে উনি রান্না করার সময়, সেটা হচ্ছে কয়টা কাঁচামরিচ, কয়টা শুকনা মরিচ, কয়টা পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নেয়। হায়রে, রান্না করতে যায় দিয়ে আমার হলুদের গুঁড়া শেষ হয়ে গেছে। যেহেতু আমি বাসা পাল্টানো হয়েছে সেহেতু আমার সব কিছু এখন নতুন সংসারের মতো, যার কারণে এটা থাকলে এটা থাকে না, এটা থাকলে ওইটা থাকে না। তো এইভাবেই চলতেছে আমার দিন। মশলা কিন্তু কষানো হইতেছে, খুব চমৎকার একটা ফ্লেভার বের হইছে। আর মশলা কষানোর পরে মুরগিটা দেওয়ার পরে যা একটা কালার হয়েছে না ভাই, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। চমৎকার একটা কালার হয়েছে, খাইতেও কিন্তু সেই মজা হয়েছিল। তো যা হোক, মশলা মুরগিটা কষানোর পরে এখানে হচ্ছে দিয়ে দেওয়া হইতেছে একটু কাঁচামরিচ আর হচ্ছে আলু। উনি একটু অন্যভাবে রান্না করে, তা আমার কাছে কিন্তু খুব ভালোই লাগে ওনার রান্না।
বেচারি একসময় হিন্দু ধর্মাবলম্বী ছিল। তো এখন হচ্ছে উনি মুসলমান ধর্ম গ্রহণ করছে। তো ওনার প্রতিটা কাজ, প্রতিটা রান্নাবান্না আমার কাছে খুব ভালোই লাগে, খুব সুন্দর করে করে। এদিকে আমি ক্যামেরা নিয়ে ঘুরতেছি, এদিকে হচ্ছে আমার এসির লোক আসবে। আমার এসিটা দুপুর করে ধাপ্পুর করে নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার পরে এসির দাম বলতেছে নাকি মাত্র ৳৫,০০০। আমার শুই না কি যে মন মেজাজ খারাপ হয়েছে, এত দামি একটা এসি এখন বলতেছে ৳৫,০০০। তো যাই হোক, কিছু করার নাই, তো কিস্তিতে একটা এসি নিয়েই আসলাম ঘরের মধ্যে। এসি ছাড়া মনে করেন যে থাকাটা খুব কষ্টকর, যেহেতু এমন একটা এলাকায় এসে পড়ছি ভাই, মশা আর মশা। এই এলাকার মধ্যে থাকতে হইলে আমাকে জীবন যুদ্ধে পরাজিত হতে হবে এটা এরকমটা আমি ভাবতে পারবো না। আমাকে জীবন যুদ্ধে অবশ্যই জয়ী হইতে হবে। এই জন্য আমার এসি লাগবেই। তো এই যে ওইটা আমার পুরান এসি যেটা ঝুলতেছে কলার উপরে, আর নিচে হইতেছে নতুন এসি নিয়ে আসছে। তা আসার পরে সব ঠিকঠাক করতেছে। আমি ভিডিও করতেছি দেখে ওনারা আমার আর চোখে আর চোখে দেখতেছে। ভাই দেখলে দেখ, আমার ভিডিও করা লাগবে, ভিডিও টপিক লাগবে। টপিক ছাড়া কেমনে ভিডিও বানাবো, কেমনে আপনাদের মন জয় করবো সেটাই তো আমি বুঝতেছি না। তো যে নতুন এসি খুলতেছে দেখতেছি আমরা সবাই মিলে, ভালোই লাগতেছে দেখতে। এই দিক দিয়ে যে হ্যাঁ বা তো কত বড় বাঁশ খায়া বসে আছে সেটা তো আর আসলে বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু আজকে দিনটা ভালোই গেল। আল্লাহ হাফেজ।